নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে রান্না করব ট্যাংরা মাছের তেল ঝাল। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ট্যাংরা মাছ। মাছগুলো আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ আর এক চা চামচ লবণ, দিয়ে ভালো মতো মেখে নেব। তো মাখার পর আমি দশ মিনিটের জন্য রেখে দেবো বন্ধুরা, যাতে নুন হলুদটা ভালো মতো মাছের মধ্যে মিশে যায়। আর বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন হলুদ মাখানো হয়ে গেছে, লবণ। আর এখানে আমি গোটা জিরা নিয়েছিলাম দুই থেকে তিন চামচ, দিয়ে শুকনো খোলায় ফেলে গোটা জিরাটা ভেজে নিচ্ছি। তো খুব একটা যে লাল করে ভাজবো ঠিক তা নয়, ভাজাটা যখন সেন্ট বেরোবে জিরা তখন আমি নামিয়ে নেব। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছিলো বলে নামিয়ে নিলাম, আর মিক্সি বাটিতে বেটে নেব। এদিকে মাছগুলো সব ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু ট্যাংরা মাছটা লাল করে ভাজি, কারণ ট্যাংরা মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে। তো লাল করে ভাজলে সে আষ্টে গন্ধটা আর থাকে না। তো আপনারা চাইলে হালকা ভাজতে পারেন। এদিকে যে বাকি মাছটা ছিল সেটাও দিয়ে দিলাম, সেটা একইভাবে লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চামচের হাফ চামচ কালো জিরা। কালো জিরা দিলে মাছের ঝোলের সেন্টটা একটু আলাদা লাগে। এরপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেবো কেটে রাখা কিছু আলু। তো আপনারা চাইলে আলুটা দিতে পারেন, আর যদি না ভালো লাগে আলুটা দেবেন না, বাদ দিয়ে দেবেন। তো হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চা চামচ হলুদ আর এক চা চামচ লবণ। দিয়ে আবারও লাল করে আলুটা ভেজে নেব একটু রং ধরা অবধি। তো ভাজা হয়ে গেছিলো বলে দিয়ে দিলাম এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। তো ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও লাল করে ভাজবো যতক্ষণ না লঙ্কা গুঁড়োটা ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা লঙ্কা গুঁড়োটা নিজেদের হিসাব মতন ব্যবহার করবেন যখন মাছের ঝোল রান্না করবেন। আর এদিকে দেখুন ভাজা হয়ে গেছিলো বলে দিয়ে দিলাম জল। এরপর যেটা দেবো বন্ধুরা, এই আদাটা আমি ঘষে রেখেছিলাম, এক চা চামচ হবে। আর কাঁচা আদা এই মাছের ঝোলে দিলে ভীষণ ভালো হয় স্বাদটা। আর কাঁচা লঙ্কাটা মধ্যে থেকে কেটে দিয়েছি। আর এখানে দেখুন এক থেকে দেড় চামচ রয়েছে গোটা জিরাটা ভেজে আমি বেটে নিয়েছিলাম, সেই জিরাটাই দিয়ে দিলাম।
দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আলু যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ ফুটিয়ে নিলাম। তো আলুর সিদ্ধ হয়ে গেছে বলে মাছটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেবো মিনিট দশেক। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন। তো দেখুন এদিকে মাছটা আমি ফুটিয়ে দিয়েছি ভালো মতন, মোটামুটি হয়ে এসছে। এরপর যেটা দিয়ে দেবো বন্ধুরা, দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে স্বাদটা ভালো হয়, এটাতে মাছের সেন্টটা একদম আলাদা হয়, যেহেতু ট্যাংরা মাছ একটু আষ্টে গন্ধ করে, যার জন্য ধনে পাতাটা দিলে মাছের স্বাদটা একদম আলাদা হয়ে যাবে। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।